হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো জানেনই তো, সকালে গ্রামের বউদেরই বলেন আর শহরের বউদের বলেন, সবারই কিন্তু সকালবেলা অনেক কাজ ব্যস্ত থাকে, তাই না? তো আমিও কিন্তু তার কোনো অপোজিটে না, আমিও সকালবেলা ব্যস্তই থাকি। তবুও এখন বাচ্চাদের স্কুলের বন্ধ চলছে, সামার ভ্যাকেশন চলছে, তাই ধরেন একটু লেটে উঠলেও কোনো অসুবিধা হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি চা করতে।
আমি ধরছি আর
চাটা করেও নিয়েছি, আবার সবাই চাটা খেয়ে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। অ্যান্ড যদি পারেন, আপনাদের মন চায়, তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন। তো চলেন দেখতে থাকেন, আশা করছি কোনো অংশ ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে চারজনে মিলে চা খেয়ে নিচ্ছি, আর আমাদের জাগি ছেলেটা চা খেয়ে চলে গেছে। এই কয়দিন তো বিয়ের সমাগম দেখলেন আপনারা, তো বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম।
কালকে খুলে নিয়েছিলাম সদাই
তো আজকে ফাইনালি নিজের বাড়িতে এসে নিজের বাড়িটা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। তো সকালে চা খাওয়ার পরে অনেক কাজ বাজ আছে আজকে আমার, ঘর টর মোছামুছি করবো, কারণ কয়েকদিন থেকে ঘরে সময় দিতে পারছি না, আমার ঘরটার অবস্থা নেই জানেন তো।
ওষুধ।
তো একা মানুষ জানেনি কি করব, ওই বাড়িতে গিয়ে একটু কাজের চাপ থাকে, বিয়ে বাড়ি মানে কাজের চাপ তো জানেন। আবার বাসায় এসে রান্না করতে হয়, কারণ আমার ছেলেটা যায় না, আর জাগির ছেলেটাও থাকে, তো দুজনের জন্য রান্না করতে হয়। সময় এসে রান্নাটা, গোসলটা সেরে রান্নাটা করে দিয়ে আবার আমি চলে যাই, এরকম করে চলছিল।
তো আর কি করার, এবার দেখতে পাচ্ছেন এখানে পানির বোতলগুলো ভরে নিচ্ছি। পানির বোতলগুলো সব খালি, ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, নিয়ে ভাবলাম পানির বোতলগুলো ভরে ফ্রিজে পানিটা দিয়ে দিই। আর আমার ভয়েস শুনে তো আপনারা বুঝতেই পারছেন আমার গলাটা একদমই বসে গেছে। আজকে না প্রচণ্ড পরিমাণে কানে ব্যথা করছে জানেন, জানি না কেন যেন কানে কম শুনছি এরকমটা লাগছে। কেমন একটা শব্দ হচ্ছে, দমদম শব্দ হচ্ছে কানের ভিতর, আর ব্যথা করছে, বুঝতে পারছি না। কালকে থেকে ওরকম হচ্ছে। তো আর কি করার, রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হচ্ছিল, তো এটা পরের দিন সকালবেলা ভয়েসটা দিচ্ছি। তো চলেন ঠিক আছে, দেখতে থাকেন আমার ভিডিওটা। যদি ভালো লাগে একটা করে লাইক দেবেন, আর প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, যে কয় মিনিটই দেখেন একটু এসব ভাবে দেখবেন। আমাদের বাড়ির বউদের কিন্তু কোনো মায়া, কেউ কিন্তু আমাদের মায়া মমতা করে না, বুঝলেন। একটা কথা কি জানেন, যতই শরীর অসুস্থ হোক না কেন, সংসারে এমন একজন কেউ নেই যে এক গ্লাস পানি ঢেলে খাবে, এরকমও কেউ নেই। হাজারো অসুস্থতার মাঝে কিন্তু আমাদের কাজটা ঠিক সময় মতো করতেই হয়। তো কি আর করার, মনের দুঃখে মনে রেখে কাজবাজগুলো করে নিতে হয়। এরকম কোনো মেয়ে আছে না পায় বাপের বাড়িতে সুখ, না পায় পরের বাড়িতে সুখ, তাই না? তো যার কপালে উপরওয়ালা যেটা লিখছে সেটাই হবে। না পেলাম বাপের বাড়িতে সুখ, না পেলাম পরের ঘরে সুখ। সুখ কি বস্তু হয়তো কোনোদিন আর মনে হয় পাবো না। তো দুঃখ কষ্ট করে এইভাবে কাটাতে হবে জীবনটা। তো আর কি করার, কাটাতেই হবে, করতেই হবে, পার করতেই হবে, তাই না? তো মনে কিন্তু অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, অনেক কিছু চাহিদা থাকে, থাকলেই কি হবে বলেন? আমার মনের চাহিদা মনেতেই মাটি দিতে হবে। আমার চাহিদা পূরণ করার মতো ক্ষমতা হয়তো আমার আর নেই, হয়তো হয়ও নাই, আর হবে কি না সেটাও জানি না। একমাত্র উপরওয়ালার আল্লাহ ভরসা, আল্লাহ পাক ভালো জানে। একটা কথা কি জানেন, খুব আশা ছিল নিজের একটা বাড়ি হবে, একটা ছোট্ট মোটো একটা বাড়ি হবে, নিজের মনের মতন করে বাড়িটা সাজাবো। মানে এই আশাটা কিন্তু সব মেয়েরই থাকে, শুধু যে আমার তা কিন্তু নয়, এই আশাটা সব মেয়েদেরই থাকে। কিন্তু সেই আশাগুলো যে পূরণ করতে পারবো সেটা জানি না, কপালে কি আছে। তো আশা করে থাকাটা ভালো, তাই না? তো আমার কথাগুলো শুনে হয়তো বুঝতে পারছেন আমি অনেকটাই অসুস্থ, তবুও দেখছেন ঘরের কাজগুলো কিভাবে করতে হচ্ছে। এরপর আবার রান্না বান্না আছে, গোসল করব, রান্না বান্না করব, আবার ওদেরকে খেতে দিতে হবে।
ওদের যদি আমার যে অবস্থা শরীরে, সেইটা যদি ওদের ছেলে মানুষের হতো, তারা কিন্তু বিছানা থেকে উঠতো না। কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ নেই। ইউটিউবে যদি একটা সুসংবাদ কাউকে দিতে হয়, অন্য কাউকে দিতে পারি, বাট আমার কাছের মানুষটাকে দিলে তার কোনো ইসেই থাকে না। সে বলে এসব আমি কি জানি, এসব আমার কিচ্ছু জানার বা বোঝার দরকার নেই। তখন বিশ্বাস করেন মনটা ভেঙে চুরমার হয়ে যায়। কি বলবো বলেন তখন? আমার আনন্দটুকু তো আমি একমাত্র ওর সঙ্গে ভাগ করে নিতে চাই, তাই না? সেটাও যদি সে না বুঝে তাহলে বুঝবেটা কে বলেন আপনারাই? সেটাও সে বুঝে না। তো সেই জন্যই বলি, সুখ কি বস্তু আমি জীবনে হয়তো পাইনি আর পাবো না। তো আর কি করার, এইভাবে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে প্রায় 14টা বছর পার করলাম, আর বাকি জীবনটা পার করে দিতে পারবো, তাই না? তো আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করলাম, তো কেউ কিছু খারাপভাবে নেবেন না কথাগুলো। আমার মনে কিছু আবেগ হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটাই, অন্য কিছু না। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আবার নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। অ্যান্ড একটা করে লাইক দেবেন, যে লাইকটা আমার অনেক উপকারে আসবে, আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, আমার ঘরটার গুছানো কমপ্লিট, বিছানাটা গুছিয়ে নিয়েছি, প্লাস ঘরটাও মুছে নিয়েছি। কয়দিন থেকে বিয়ে বাড়িতে মানে যাতায়াত করে ঘরটা মুছতে পারতেছিলাম না, এরকম অবস্থা। তো এখন ভাবছি নতুন ম্যাটটা পেতে নেব এটা। তো পুরোনাটা বাইরে রেখে আসলাম, গোদরেজ টদরেজ এগুলো আলমারিগুলো মুছে নিয়েছি, একদমই সব কিছু ক্লিন করে নিয়েছি। তো মোবাইলটা কোথাও রেখে পাততে পারলে বেটার হতো, তাই না? কিন্তু স্ট্যান্ড নাই, সেই জন্য সেটা করতে পারতেছি না। আর শরীরটা প্রচণ্ড খারাপ, মানে বিয়ে খেয়ে খেয়ে এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে শরীরটা, তোমাদের কি বলবো। সর্দি কাশি মানে সব কিছু লেগে গেছে একসঙ্গে। তো বোনের বিয়ে বলে কথা, এটুকু তো হবেই শরীরের অবস্থা, তাই না? তো চলো ঠিক আছে, আগে এটা পেতে নিচ্ছি, পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা পেতে নিলাম, মেঝেটা ফুললি কাভার হয়ে গেল। এখন ধরো সুন্দর মতো বসে খাওয়া দাওয়াটা করা যায়, তাই না? তো চলো ঠিক আছে, এবার আমি গোসল করব। আর তোমাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, মাছ এখনও ধোয়া হয়নি। তো কাটা মাছ নিয়ে এসেছে তোমরা জানোই। তো এবার মাছগুলো ধুবো, প্লাস গোসল করবো। মাছ ধুয়ে এনে রেখে দিয়ে গোসল করে এসে রান্না করব। বেলাও কিন্তু বেলাও কিন্তু অনেকটাই হয়ে গেছে, বুঝতে পারলে তো। কয়টা বাজে তারাও দেখছি, এখন বাজে 11:30, 11টা 32 মিনিট। তো চলো ঠিক আছে, আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, নিয়ে এসে গোসল করে রান্নাটা করে নিচ্ছি। ঘর দোর তো সব মোছা হয়ে গেল, ঘরটা ক্লিন হয়ে গেছে, রান্না করতে বেশিটা সময় লাগবে না। ঠিক আছে চলো আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, গোসল করে চলে এসেছি রান্না করে। এখানে দেখতে পাচ্ছ মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে মাছটা আমি সাদা তেলে ভেজে নিচ্ছি অ্যান্ড তাওয়াতে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো আর মাছের আজকে আলু বেগুন দিয়ে মাছের একটা ঝোল রান্না করব, সেই জন্য মাছগুলো একটু কড়া করে ভাজবো। কড়া ভাজা মাছের ঝোলটা আমার কাছে খেতে ভালো লাগে, হালকা ভাজাতে ভালো লাগে না। তো সেই জন্যই আর কি রিফাইন তেল দিয়ে ভাজছি মাছগুলো, ঠিক আছে। চলো, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর কি হয়েছে জানো, আমার প্রেশারের ইসেটা বেলটা ছিঁড়ে গেছে, কুকারের বেলটা ছিঁড়ে গেছে। আমার হাজব্যান্ডের যে দোকান, সেই জন্য আমার কুকারের বেলটাই পাওয়া যাচ্ছে না। অ্যান্ড ওর দোকানে 3 লিটার 5 লিটার এগুলো আছে, 2 লিটারের আছে, কিন্তু 3.5 লিটারেরটাই নেই জানো। আমার কুকারটা 3.5 লিটারের। কী করবো বলো, এর কয়দিন না অমনি কুকারে রান্না করে খেলাম, হাঁড়িতে রান্না করার মতো। আজকে মনে পড়লো আমার ছোটো জালের তো প্রেশার কুকার আছে, তো ওখান থেকে প্রেশার কুকারটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভাত বসিয়ে দিলাম। আমার আরেকটা কুকার আছে দেখতে পাচ্ছ, এখানে উপরে উঠিয়ে রাখছি, সেটা অনেকটা বড়। তো অত বড় কুকারে ভাত রান্না করা 3-4 জন মানুষের ভালো লাগে না, সেই জন্য আর কি ওটা বার করছি না। আমার ওটা হকিন্সের, এটা হকিন্সের না কি যেন কোম্পানি ছিল, প্যানাসনিক, হ্যাঁ প্যানাসনিক ছিল। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি। গোসল সেরে আসছি, কিন্তু গোসল করার পরে যে জামা কাপড়গুলো সেগুলো আমি সার্ফের জলে ভিজিয়ে রেখে আসছি, পরে কেচে দেবো, সময় নাই সেই জন্য ভিজিয়ে রাখছি। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এই তো দেখতে পাচ্ছ মাছ, আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করেছি। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ এসেছে। তো এবার খাবার দাবারের পালা, সবাইকে খেয়ে দিয়ে দিয়েছি, এবার নিজে খাবো। ঝোলটা কিন্তু এমনি পাতলা হয়েছে, কিন্তু কালারটা সুন্দর এসেছে। হ্যাঁ, তো চলো আমি একটা মাছের লেজা নিয়ে নিলাম, আর একটা টুকরো মাছের মাথাও নিয়ে নিলাম। তোমাদের ভাইয়াকে একটা মাছের মাথাও দিছি আর এক পিস মাছও দিছি। তরকারিটা তো মনে হয় একটু লবণটা বেশি হয়েছে।
লবণ।
তো চলো ঠিক আছে, খাবার দাবারটা সেরে নিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পানিও দিয়ে ঠান্ডা হবে।
ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বাল বাল করছে।